মা ঘাঘড়বুড়ীর ৩৯তম ফলহারিণী কালী পুজোর শোভাযাত্রা। পশ্চিম বর্ধমান জেলার বিখ্যাত মা ঘাঘরবুড়ি মন্দিরের বার্ষিক ফলহারিণী কালী পুজোর শোভাযাত্রা রবিবার সকালে বুধা ময়দান থেকে শুরু হয়ে মহিশিলা কলোনি হয়ে উষাগ্রাম হয়ে মা ঘাঘরবুড়ি মন্দিরের শোভাযাত্রাটি শেষ হয়। বাজনার তালে মহিলারা নৃত্যের ছন্দে মেতে ওঠেন এই শোভাযাত্রায়। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে নিশ্চিন্ত নিরাপত্তা দেওয়া হয় এই শোভাযাত্রায়। স্বাভাবিকভাবেই শোভাযাত্রাকে কেন্দ্র করে সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
শ্রীরাম জেমস হাউস, আসল গ্রহরত্নের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আসানসোল GT road east, Ushagram petrol পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউস, আসল গ্রহরত্নের সেরা ঠিকানা। অভিজ্ঞ জ্যোতিষীদের পরামর্শ নিয়ে আপনার জীবনের সমস্যার সমাধানে শ্রীরাম জেমস হাউস। গ্রহরত্ন কেনাকাটার ওপর রয়েছে এখানে exchange offer. Shriram Gems house, এখানে রয়েছে খ্যাতনামা জ্যোতিষবিদদের মূল্যায়ন পরামর্শ। মানব শরীরে গ্রহরত্নের প্রভাব বিজ্ঞানসম্মত। আর শ্রীরাম জেমস হাউস আপনাকে দেবে ল্যাবরেটরি পরীক্ষিত সঠিক গুণগত মানের গ্রহরত্ন। শ্রীরাম Gems house, opposite Ushagram petrol pump, GT road east, Asansol. Phone number 9434014913.